হাই ফ্রেন্ডস, আমি এখন আছি ঘাটাল কুটিবাজার পুরাতন পোস্ট অফিসের সামনে, ভাষাফল থেকে 2 মিনিট পথ ডান দিকে, সম্প্রতি ডাই কাটিং সেন্টারে। যারা দেশের বুকে সোনার কাজ করে তাদের জন্য খুবই সুখবর। তো এখানে কী কী ডাই পাওয়া যায় সেটা তো আমার পিছনে ডাই বোর্ড দেখেই বুঝতে পারছো। তবুও আমরা চলো একবার জিজ্ঞাসা করে নিই দোকানদারকে কী কী ডাই এখানে পাওয়া যায়। চলো আমরা চলে এসেছি দাদার কাছে। তো দাদাকে জিজ্ঞাসা করবো এখানে কত রকমের ডাই পাওয়া যায়। তো দাদা, এখানে কত রকমের ডাই পাওয়া যায়?
এখানে ডাই পাওয়া যায় আপনাদের অ্যাম্বোস পাবেন, কাটিং পাবেন, থাপ্পা পাবেন, আচ্ছা বাংড়ির খোল পাবেন, বাকি সরু যাবতীয় বাংলা বাংড়ির পোলা, সব রকমের নিত্য নতুন ডাই পেয়ে যাবেন এখানে। আর অফিস সুমূল্য মজুরিতে 100 ডাই কাটলে 15 মিলি করে নেওয়া হয়।
ঠিক আছে,
বেশি কাটলে ডিসকাউন্ট দেওয়া হবে কিছু, কোনো অসুবিধা না, আপনারা আসতে পারেন।
তো তোমরা দাদার মুখ থেকে সব কিছু শুনলে। আর এখানে সোনা আর চাঁদি দুটোই কাটা হয়। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করবো, আমার ভিডিও খুব ভালোবাসো, তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা খুবই শেয়ার করো যাতে আরও 5টা মানুষ জানতে পারে। কেমন? বাই বাই, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।